পুজোর আগে সুখবর, অবশেষে খুলে দেওয়া হচ্ছে গজলডোবার তিস্তা সেতু। জেলাশাসক সীমা পারভিন জানিয়েছেন, চলতি মাসের শেষ দিকেই সাধারণ মানুষের জন্য আবার চালু হবে এই সেতু। প্রসঙ্গত, গত 27শে এপ্রিল থেকে সংস্কারের কাজের জন্য বন্ধ ছিল গজলডোবার তিস্তা ব্যারেজ। প্রায় 140 দিনের সময়সীমা ধার্য করা হয়েছিল। দীর্ঘদিন ধরে সেতু বন্ধ থাকার সমস্যায় পড়েছিলেন স্থানীয় মানুষ, পর্যটক ও ব্যবসায়ীরা। এদিন জেলাশাসক জানিয়েছেন, সংস্কারের কাজ প্রায় শেষ পর্যায়ে। সামনে উৎসবের মরশুম, তাই পূজা ও পর্যটনের সুবিধার কথা মাথায় রেখে খুব শীঘ্রই এই সেতু খুলে দেওয়া হবে। গজলডোবার ব্যবসায়ীদের আশা, সেতু চালু হলে আবারও জমে উঠবে পর্যটন কেন্দ্রিক ব্যবসা, আর পুজোর ভ্রমণ তালিকায় নতুন করে প্রাণ ফেরাবে গজলডোবা। আপনারা দেখতেছেন MH news India.
Almost কাজ শেষ হয়ে গেছে, তো আমরা আশা করছি এই মাসের লাস্ট উইকে স্টার্ট হবে। তো যেটা আমাদের পূজা এবার তাড়াতাড়ি চলে আসছে ডিসেম্বর মাসে, তো আমাদের টুরিস্টকে কোনো অসুবিধা হবে না। এই ব্যারেজের যেটা পুরো আছে, এটা স্টার্ট হয়ে যাবে, আর আমাদের টুরিস্টকে আমরা মানে কোনো অসুবিধা হতে দেবো না, সবাই আসবে।